তাই সংসারের মধ্যে কোনো দেবতাই কিন্তু মনুষ্যদের মতন ক্ষণভঙ্গুর নয়। মনে রাখবে, মনুষ্যদের মতন দেবতারা ক্ষণভঙ্গুর নয়। প্রত্যেকটি দেবতাই হলো অনাদি। খুব মন দিয়ে শুনবে কিন্তু, প্রত্যেকটি দেবতাই হলো অনাদি। ভগবান বিশ্বরূপ দর্শনের মধ্যে তিনি যখন নিজের হাজার হাজার লক্ষ লক্ষ মহারাজ মুখ দেখিয়েছেন, ভগবান তার মধ্যে দেখিয়ে দিয়েছেন যে তিনি হলেন চন্দ্র। ভগবানের একটি মুখ ছিল চন্দ্রের মুখ, তাই তো? একটি মুখ ছিল সূর্যের মুখ, তিনি হলেন চন্দ্র। হালকা একটু ইকো দাও তাহলে, একটু ইকো দাও, ফিলিংটা পাচ্ছি না কিন্তু, স্মুথ স্মুথনেসটা পাচ্ছি না, গলা ধরছে। তিনি হলেন ইন্দ্র, তিনি হলেন চন্দ্র, তিনি হলেন গণেশ। বুঝতে পেরেছে জিনিসটা? গণেশকে গণেশ স্বয়ং ভগবান শ্রীহরি হলেন গণেশ। ভগবানের এক হাজার নাম রয়েছে। বিষ্ণু সহস্রনাম, গোপাল সহস্রনাম যখন আপনি পড়বেন, তা এক হাজার নামের মধ্যে ভগবানের একটি নাম হলো গণেশ। গণেশ গ্রাহিল গ্রাহী, ভগবানের একটি নাম হলো গণেশ। প্রেম সে বলো জয় শ্রীরাম, বলো না। ভগবানের একটি নাম কি? গণেশ। গণেশ শব্দের অর্থ কি? গণানাম ঈশঃ সহ গণেশ, যিনি সমস্ত গণেদের মধ্যে শ্রেষ্ঠ, যিনি সমস্ত গণেদের ঈশ্বর। কোন গণ? দেবগণ। কোন গণ? দেবতাগণ। সমস্ত দেবতাগণের মধ্যে যিনি শ্রেষ্ঠ তিনি হলেন কে? গণেশ। গণানাম ঈশ, গণানাম পতি গণপতি। তাহলে সেই গণেশকে, গণপতি কে? সেই গণপতি, সেই গণেশ অন্য কেউ নয়, বিষ্ণু রহস্যের মধ্যে বর্ণন করা হচ্ছে সেই গণেশ স্বয়ং ভগবান শ্রীহরি। ভগবান অনাদি রূপে তিনিই কিন্তু গণেশ হয়ে বিদ্যমান রয়েছেন। আর হরি অনন্ত, হরি কথা অনন্তা। প্রত্যেক কল্পে আলাদা আলাদা অবতার হয়, প্রত্যেক কল্পে আলাদা আলাদা দেবতাদের জন্ম হয়। বুঝতে পেরেছেন? প্রত্যেক কল্পে আলাদা আলাদা দেবতা হয়, প্রত্যেক কল্পে আলাদা ইন্দ্র, আলাদা চন্দ্র, আলাদা গণেশ, এইভাবে কিন্তু পাল্টাতে থাকে। তার জন্য তারা হলেন অনাদি, তাদের কখনো বিনাশ হয় না। বলিয়ে রাজা রামচন্দ্র ভগবান কি জয়। তাই এখানে গণেশ বলতে দুই অর্থ। গণেশ বলতে দুই অর্থ কি? এক অর্থ হলো মহাদেবের পুত্র গণেশ, আর দ্বিতীয় হলো স্বয়ং ভগবান শ্রী হরিরূপী গণেশ। ভগবানের একটি মুখ কিন্তু গজানন, ভগবানের সহস্র মুখ তো বেদের মধ্যে যখন আপনি পড়বেন তখন সেই বেদের মধ্যে ভগবানের হাজার মুখ বলা হয়েছে। সহস্র শীর্ষা পুরুষ সহস্রাক্ষ সহস্রপাত সভূমিগ্বং সর্বতস্পৃত্বাত্যতিষ্ঠে দশাঙ্গুলম। ভগবানের সহস্র মুখ বলা হয়েছে। কত মুখ? সহস্র, হাজার হাজার মুখ। তা সেই হাজার হাজার মুখের মধ্যে কোন মুখ কিরকম? কোন মুখ হলো সেখানে ঘোড়ার মতন, হয়গ্রীব। কোন মুখ হলো মাছের মতন, মৎস্য। কোন মুখ হলো হাতির মতন, সেটা হলো গজহ, গজানন। তার জন্য ভগবানের একটি নাম হলো গজানন। ভগবানেরই কিন্তু নাম হলো গজানন। বিষ্ণু সহস্রনামের মধ্যে ভগবানের যখন আপনি আলাদা আলাদা নাম পড়বেন তখন তার মধ্যে একটি নাম হলো গজানন, গণেশ। বলিয়ে গণপতি ভগবান কি। তা গণেশ রূপে আমরা যখন গণেশের পুজো করছি তখন সেই গণেশ রূপে স্বয়ং ভগবান শ্রী হরি কিন্তু আমাদের পূজাকে স্বীকার করছেন। পদ্মপুরাণে বর্ণন রয়েছে, বৈদিক রীতি অনুসারে আমাদের সনাতন ধর্মে, হিন্দু ধর্মের মধ্যে পঞ্চদেবের উপাসনা। কিসের উপাসনা? পঞ্চদেব। যদি আপনাদেরকে কোনো সময় কেউ জিজ্ঞাসা করে যে একটা কথা বলুন, হিন্দুদের কতজন দেবতা বা হিন্দুদের কোন কোন দেবতাদের পুজো করা উচিত, বৈদিক রীতি অনুসারে হিন্দু সভ্যতার মধ্যে, সনাতন ধর্মের মধ্যে কোন কোন দেবতার পুজোর শাস্ত্রের মধ্যে বিধান রয়েছে, তখন আপনাকে তো উত্তর দিতে হবে। দিতে হবে কি না? কেন প্রত্যেক ধর্মের মানুষ নিজের নিজের ধর্মকে নিয়ে সচেতন রয়েছে। তারা দেখবে নিজের ধর্ম নিয়ে অনেক কিছু শিখতে থাকে, তাতে যেন তারা নিজের ধর্মের প্রচার করতে পারে। অন্যান্য ধর্মের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত নিজের ধর্মের প্রতি একদম কট্টর থাকে। আপনাদেরকেও নিজের ধর্মের বিষয়ে সমস্ত সব রহস্য জানা উচিত। কিন্তু আমাদের দুর্ভাগ্য, দুর্ভাগ্য কি, আমরা নিজের পুত্র সন্তান, নিজের ছেলে পেলে তাদেরকে কোনো সময় শাস্ত্রীয় শিক্ষা, আধ্যাত্মিক শিক্ষা, নিজের ধর্মের শিক্ষার দিকে কখনো আমরা যেতে দিই না। যেই সমাজের মধ্যে সন্তানকে ধর্মের শিক্ষা দেওয়া হয় না, সেই সমাজ, সেই সমাজের ধর্মের অত্যন্ত শীঘ্রই পতন হয়ে যায়। নিজের ধর্মকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলে নিজের ধর্মের বিষয় আমাদেরকে জানতেই হবে। মূলত আমরা স্বয়ং নিজের ধর্মের বিষয়ে জানি না, আমরা নিজে জানি না, তার জন্য নিজের সন্তান ইত্যাদিদেরকেও সেই দিকে নিয়ে যাই না। আমরা ভাবি যদি আমাদের বাচ্চা কাচ্চা একটু ধর্মের বিষয়ে জানে, যদি আমাদের শাস্ত্রের বিষয়ে জানে, কোথাও আবার সাধু না হয়ে যায়।
বিচার করে দেখবে, যদি তোমার সন্তান সাধু হয়ে যায়, যদি তোমার সন্তান ভালো হয়ে যায়, যদি তোমার সন্তান ভগবত ভক্ত হয়ে যায়, তাহলে এটা খারাপ হলো না ভালো হলো? জোরে বলো। তা তুমি কি চাও তোমার সন্তান সাধু না হয়ে শয়তান হোক? কি চাও? আমরা মুখে বলি যে আমার সন্তান যেন খুব ভালো হোক। ভালো শব্দের অর্থ কি? সাধু। সাধু মানে সহজ, সরল, ভালো। কেউ যখন কোনো ভালো কথা বলে তখন কি বলা হয়? সাধু, সাধু, বাহ কি সুন্দর কথা বললে। আমরা চাই যেন আমাদের বাচ্চা ভালো হোক, কিন্তু আমরা তাকে ভালোর দিকে নিয়ে যেতে চাই না। প্রকৃতি দুই প্রকারেরই হয়, এক ভালো আর এক খারাপ, তাই তো? হয়তো বাচ্চা আপনার সাধু হবে, নয়তো শয়তান হবে। তা যদি সাধু করতে হয়, সাধু মানে কি? শুধু মাথায় তিলক করলো, গলায় মালা দিল, জপের মালা নিয়ে ঘুরলো, তাই সাধু নয়। তার যদি অন্তরে ধর্ম থাকে, সে যদি ধর্মকে নিয়ে চলছে, মন দিয়ে শুনবে কিন্তু, তার মধ্যে যদি সরলতা রয়েছে, তার মধ্যে যদি ধর্মের ধর্মীয় জ্ঞান রয়েছে, তার যদি প্রবৃত্তি সরল, তাহলে কিন্তু তাকেই সাধু বলা হয়েছে। সাধুর কোনো জাত হয় না, সাধুর স্বভাবে হয়। সাধু কিসে হয়? স্বভাবে। মন দিয়ে শুনবে কিন্তু, কেউ যদি প্যান্ট শার্ট পরে আছে তাও সাধু হতে পারে। কেন? বলে ওর স্বভাব খুব ভালো, সজ্জনের মতন। প্রেম সে বলো জয় শ্রীরাম। সন্ন্যাসী হতে গেলে তোমাকে প্যান্ট শার্ট ত্যাগ করতে হবে, সন্ন্যাসী হতে গেলে তোমাকে গেরুয়া বস্ত্র ধারণ করতে হবে, কিন্তু সাধু হওয়ার জন্য তোমাকে শুধু নিজের ভিতরে সাধুতা আনতে হবে, সজ্জনতা আনতে হবে। আর এই সজ্জনতা কি করে আসবে? একমাত্র যতক্ষণ পর্যন্ত শাস্ত্রীয় জ্ঞান হবে না, ধর্মীয় জ্ঞান হবে না, ততক্ষণ পর্যন্ত তোমার ভিতরে সেই সজ্জনতা, সেই সাধুতা আসবে না। তার জন্য প্রত্যেক আমাদের সনাতনীদেরকে, প্রত্যেক হিন্দুদের ঘরে ঘরে প্রত্যেকটি বাচ্চাকে এই ধর্মের বিষয়ে উপদেশ দিতে হবে। ঘরের মধ্যে নিজের সন্তানদেরকে স্কুলের বই পড়াও চাই না পড়াও, ধর্মের জ্ঞান তাদেরকে দিতেই হবে। রোজ ঘরের মধ্যে গীতা পড়াও, ঘরের মধ্যে নিত্য গীতা পাঠ করাও তাদেরকে দিয়ে, রোজ এক অধ্যায় করে পাঠ করো, এক অধ্যায় করে পড়ো। অন্য ধর্মের মধ্যে গিয়ে দেখুন, তারা যেই কোনো লেখাপড়া করুক না পড়ুক, কিন্তু নিজের ধর্মীয় গ্রন্থ তারা নিত্য গিয়ে পড়ে।
হিন্দু ধর্মের মধ্যে বলছে তেত্রিশ কোটি দেবতা রয়েছে, নিশ্চয়ই রয়েছে, তার মধ্যে কোনো সংশয় নেই। দেবতা তেত্রিশ কোটি থাকতে পারে, কিন্তু পূজনীয় সবাই নয়, বন্দনীয় সবাই। পাঁচজন মহারাজ পূজনীয় বলা হয়েছে। সনাতন ধর্মের মধ্যে পঞ্চদেব উপাসনা বলা হয়েছে। কি বলা হয়েছে? পঞ্চদেব উপাসনা। তো পঞ্চদেব উপাসনার মধ্যে পাঁচটি দেবতা কি কি, যাদের আমাদেরকে উপাসনা করা উচিত? স্বয়ং ভগবান বলছেন এই পঞ্চদেব উপাসনা পদ্ধতির দ্বারাই কিন্তু সনাতন ধর্ম জীবিত রয়েছে। এই পঞ্চদেবের মধ্যে আপনি নিজের ইচ্ছা অনুসার নিজ ইষ্ট চয়ন করে পুজো করতে পারেন, যাকে আপনার ভাল লাগে। কে কে? শিব, দুর্গা, গণেশ, শিব, দুর্গা, গণেশ, সূর্য, আর পঞ্চম হলো বিষ্ণু। কি কি বললাম? শিব, দ্বিতীয় কি? দুর্গা। মনে থাকবে তো? মনে রাখবে কিন্তু, আমি পরে জিজ্ঞাসা করব, তাহলে ভালো করে বোঝা যাবে কে কত মন দিয়ে শুনছিল। হালকা একটু গেম দাও তো। কার কার নাম বললাম? শিব, দুর্গা, গণেশ আর সূর্য আর বিষ্ণু। এই পঞ্চদেবের উপাসনা আমাদের সনাতন ধর্মের মধ্যে রয়েছে। পদ্মপুরাণের মধ্যে ভগবান একদম প্রত্যক্ষ রূপে স্পষ্ট বলছেন, এই পঞ্চদেব উপাসনা পদ্ধতির মধ্যে জীব যারই পুজো করুক না কেন, ঘুরে ফিরে সেই পুজোর ফল আমাকেই প্রাপ্ত হয়। আপনি শিবের পুজো করুন, দুর্গার পুজো করুন, আপনি গণেশের পুজো করুন, সূর্যের পুজো করুন, চাহে বিষ্ণুর পুজো করুন, সব কিছু ঘুরে ফিরে বিষ্ণুর কাছেই যায়। জীব অন্ততঃ গত্বা আমাকেই প্রাপ্ত করে। কিন্তু কদাচিৎ বুদ্ধিমান সেই হয় কে? মহাপুরুষগণ বলছেন বুদ্ধিমান সেই হয় যে ডাইরেক্ট মহারাজ ভগবানের কাছে চলে যায়, যে ডাইরেক্ট চলে যায়। আমাকে শিবের পুজো করেও গোবিন্দের কাছেই যেতে হবে, দুর্গার পুজো করেও আমাকে গোবিন্দের কাছেই যেতে হবে, গণেশের পুজো করেও আমাকে গোবিন্দের কাছেই যেতে হবে, সূর্যের পুজো করেও আমাকে গোবিন্দের কাছেই যেতে হবে। তা যদি সবার পুজো করে আমাকে শেষ পর্যন্ত গোবিন্দের কাছেই যেতে হয়, আমি দশ কলসি জল এনে যদি আমাকে গঙ্গা জল দিয়েই পুজো করতে হয়, তাহলে দশ কলসি জল না এনে সোজা গঙ্গা জল আনাই বেশি উত্তম। প্রেম সে বলো জয় শ্রীরাম। কথা বলার তাৎপর্য হলো, আপনি পুজো যারই করুন না কেন, পুজো করলে কোনো দোষ নেই, কোনো অপরাধ নেই। এই পঞ্চ দেবতার মধ্যে কথা বলবে না, এই পঞ্চদেবতার মধ্যে আপনি যারই পুজো করুন না কেন, পুজো করলে তার ফল আপনি নিশ্চয়ই পাবেন, কোনো দোষ নেই। কিন্তু অনেকে বলে যারা বৈষ্ণব তাদেরকে দুর্গার পুজো করতে নেই, শিবের পুজো করতে নেই, গণেশের পুজো করতে নেই, সূর্যের পুজো করতে নেই। কদাচিৎ এইসব ভ্রমের মধ্যে কখনো থাকবে না। বৈষ্ণবের একমাত্র উপাস্য ভগবান হলেন শ্রীহরি। নিজের উপাস্যকে তো পুজো করবেন, কিন্তু কখনো অন্যান্য দেবদেবীদেরকে অবহেলা করবেন না। আপনাকে নিয়ম করে রাধা গোবিন্দের সেবা করতে হবে, কিন্তু কদাচিৎ কোনো কারণে যদি আপনাকে মা ভগবতী দুর্গাকেও ফুল দিতে হয়, তাহলে তার মধ্যেও কখনো অবহেলা করবে না। দুর্গা পুজো হচ্ছে, সেখানেও পুষ্পাঞ্জলি দিয়ে আসবে। কোথাও কালী পুজো হচ্ছে, সেখানেও পুষ্পাঞ্জলি দিয়ে আসবে। কোথাও সূর্য পুজো হচ্ছে, সেখানেও আপনি পুষ্পাঞ্জলি দিতে পারবেন। কোথাও গণেশের পুজো হচ্ছে, গণপতি বসেছেন, ভাদ্র মাসে গণেশের পুজো হয় তো, তা সেখানেও আপনি পুষ্পাঞ্জলি দিতে পারবেন। কদাচিৎ অন্যান্য কোনো দেবদেবীকে বন্দন করলে বা তাকে যদি আপনি অর্চন করেন, তাতে কোনো দোষ নেই, ভগবান তাতেও অত্যন্ত প্রসন্ন হয়ে থাকেন। প্রেম সে বলো জয় শ্রীরাম। তার জন্য যে প্রকৃত বৈষ্ণব হবে, প্রকৃত বৈষ্ণব কখনো কোনো দেবদেবীর অবহেলা করবে না। শ্রী জড়ভরতজি মহারাজ মা ভগবতী ভদ্রকালীকে প্রণাম করেছেন তো, প্রণাম করে মা ভদ্রকালীকে স্তুতি করেছেন। স্বয়ং ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু যখন তীর্থযাত্রায় গেছেন, তীর্থযাত্রায় গিয়ে সাক্ষাৎ মহাপ্রভু যখন দক্ষিণ ভারতের যাত্রায় ছিলেন, সেই দক্ষিণ ভারতের যাত্রায় তার সঙ্গে পশ্চিম ভারতের যাত্রার মধ্যে মহারাজ দেবী সাক্ষাৎ ভগবতী অম্বিকাকে পর্যন্ত প্রণাম করে এসেছেন, দর্শন করে এসেছেন। বর্ণন রয়েছে চৈতন্য চরিতামৃতে, আপনারা পড়ে দেখুন। মহাপ্রভু যখন দক্ষিণে গেলেন, সেখানে মীনাক্ষী দর্শন করেছেন। কার দর্শন করেছেন? মীনাক্ষী দর্শন করেছেন। কন্যাকুমারী দর্শন করেছেন। মহাপ্রভু মহারাষ্ট্রে গেছেন সোলাপুরে, সেখানে গিয়ে মা লক্ষ্মীর দর্শন করেছেন। এক একটি মহারাজ বর্ণন রয়েছে। মহাপ্রভু সিদ্ধি বিনায়ক দর্শন করেছেন। কার দর্শন করেছেন? সিদ্ধি বিনায়ক মানে গণেশের দর্শন করেছেন, প্রণাম করেছেন। তা আমরা কি মহাপ্রভুর থেকেও বড় হয়ে গেলাম? আমরা কি গৌরহরির থেকেও বড় হয়ে গেলাম? এত বড় বৈষ্ণব হয়ে গেলাম? রাধারানীর সূর্য পূজা করেছেন, করেছেন কি না? হ্যাঁ, করেছেন না? নীলাকীর্তন তো শোনো তোমরা, পদাবলীর মধ্যে আছে না সূর্য পূজা। তা আমরা তো রাধারানীর থেকেও বড় বৈষ্ণব হয়ে গেলাম। তার মানে যারা বলছে না অন্যান্য কোনো দেবদেবীর পুজোর প্রয়োজন নেই, না না, প্রয়োজন নেই এটা কোনো বিষয় নয়। বিষয় হলো তুমি না করলেও চলবে।
কিন্তু তা বলে অন্যান্য কোনো দেবদেবীর অবহেলা করা চলবে না। তা বৈষ্ণব মূল রূপে ভগবান শ্রী হরিরই পুজো করবে। কেন এইদিকে ওইদিকে ঘুরে ফিরে আবার নারায়ণের কাছেই যেতে হবে? তার জন্য বৈষ্ণবরা কি করেছে, একদম সহজ সোজা রাস্তা খুঁজে নিয়েছে। কি বলে, গোবিন্দের চরণ ধরে নাও, একমেব হরেস্তত্র কারণম পাদ সেবনম। ভগবান শ্রী হরির চরণ ধরে নাও, তাহলে আর দশ জায়গায় চরণ ধরে বেড়াতে হবে না। আপনি যেই কোনো দেবদেবীর পুজো করুন না কেন, প্রত্যেক দেবদেবীর পুজো করতে হলে আপনাকে সর্বপ্রথম শ্রী হরিকে স্মরণ করতে হবে, নারায়ণকে স্মরণ করতে হবে। নারায়ণের পুজো না করে আপনি দুর্গা পূজাও করতে পারবেন না। মন দিয়ে শুনবে কিন্তু, যদি এখানে কোনো পুরোহিত থাকে তার কাছে পরে গিয়ে জিজ্ঞাসা করে নেবে। নারায়ণের পুজো না করে আপনি না দুর্গা পুজো করতে পারবেন, না গণেশ পূজা করতে পারবেন, না শিব পুজো করতে পারবেন। প্রত্যেক পুজোর মধ্যে সর্বপ্রথম আপনাকে নারায়ণকে স্মরণ করতে হবে। নিজেকে যদি পবিত্র করতে হয় না, আপনি দুর্গা পূজায় বসে আছেন, দুর্গা পূজায় বসে যখন আপনি পবিত্রীকরণ মন্ত্র পড়বেন, সেই পবিত্রীকরণ মন্ত্র পড়তে হলেও আপনাকে নারায়ণের নাম নিয়ে নিজেকে পবিত্র করতে হবে। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গতোপি বা যস্মরেত পুণ্ডরীকাক্ষং সবায়াভ্যন্তর শুচি। হে পুণ্ডরীকাক্ষ, পুণ্ডরীকাক্ষ মানে কে? ভগবান শ্রীহরি। হে পুণ্ডরীকাক্ষ, আমি এখন পুজোতে বসছি, তুমি আমাকে পবিত্র করো। পুণ্ডরীকাক্ষ পুনাত পুণ্ডরীকাক্ষ পুনাত পুণ্ডরীকাক্ষ পুনাত পুনাত পুণ্ডরীকাক্ষ। আপনি যখন আচমন করবেন, আচমন করতে গেলেও আপনাকে নারায়ণকে স্মরণ করতে হবে। ওং মাধবায় নমঃ, ওং কেশবায় নমঃ, ওং নারায়ণায় নমঃ। আপনি পুজো কার করছেন? কালীর। কিন্তু আচমন করতে গেলে কাকে স্মরণ করতে হচ্ছে? জোরে বলো, কাকে? নারায়ণকে। পবিত্র হতে গেলে কাকে স্মরণ করতে হচ্ছে? নারায়ণকে। এবার আসুন সংকল্পে। আপনি সংকল্প আরম্ভ করলেন, তা সংকল্প কিভাবে আরম্ভ হবে? সংকল্প আরম্ভ করতে গেলে সর্বপ্রথম তিনবার বলতে হবে ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওম তৎসৎ শ্রীমদ ভগবতো মহাপুরুষস্য। সর্বপ্রথম ভগবত মহাপুরুষস্য মানে বিষ্ণু। বিষ্ণুকে স্মরণ করেই সংকল্প হবে। He is the only one, one and only. ঘুরে ফিরে নারায়ণের সেবা ছাড়া, নারায়ণের পুজো ছাড়া, নারায়ণের ধ্যান ছাড়া আপনি সংসারের জগতে ব্রহ্মাণ্ডে কোনো দেবদেবীর পুজো করতে পারবেন না। বলি নারায়ণ ভগবান কি। তার জন্য এত ঘুরে ফিরে এদিকে ওইদিকে না গিয়ে সোজা নারায়ণের চরণ ধরে নিতে হবে। একে সাধে সব সাধে সব সাধে সব যায়।
তার জন্য বৈষ্ণবগণ শুধু নারায়ণের চরণ ধরেন। তা তিনিই গণেশ, তিনিই শিব, তিনিই দুর্গা। কদাচিৎ যখনই কোনো দেবদেবীকে প্রণাম করবে, তার পুজো করবে, তখন নারায়ণ স্বরূপ মনে করেই তাকে পুজো করবে। বলি নারায়ণ ভগবান কি। তো মা পার্বতী এখানে দেবাদিদেব মহাদেবকে জিজ্ঞাসা করেছিলেন। কি জিজ্ঞাসা করলেন? প্রভু, আমি সেই রামচন্দ্রের চরিত্র শ্রবণ করতে চাই, কেন আমার মনের মধ্যে অত্যন্ত সন্দেহ রয়েছে। তো শ্রীরামচরিত্র যতক্ষণ পর্যন্ত বিস্তারপূর্বক না শুনবো ততক্ষণ পর্যন্ত মনের মধ্যে সেই শান্তি হবে না, সেই সংশয় দূর হবে না। মহাদেব বললেন, রামও কিন্তু অনেক। হে ভবানী, খুব মন দিয়ে শুনবে, রাম অনেক, আর যেরকম রাম অনেক তদ্রূপ রামের চরিত্র অনেক। হরি অনন্ত হরি কথা অনন্ত, কহি সুনহি বহু বিধি সব সন্ত। রাম অবতারের অনেক কারণ রয়েছে। রাম জন্ম কে হেতু অনেকা, রাম
राम जन्म के हेतु अनेका,
রাম জন্ম কে হেতু অনেকা।
राम जन्म के हेतु अनेका।
জয় পরম বিচিত্র।